নদীয়ার শান্তিপুরে ব্রিজ নির্মাণ ঘিরে বিতর্কে তৃণমূল পরিচালিত জেলা পরিষদ। অভিযোগ, জমি অধিগ্রহণের পরও প্রাপ্য ক্ষতিপূরণ পাননি বহু জমিদাতা। 2018 সালে Kalna Santipur ব্রিজের জন্য অধিগৃহীত হয়েছিল ওই জমি, কিন্তু 7 বছর পেরিয়ে গেলেও এখনো টাকা মেলেনি বলে অভিযোগ। জেলা পরিষদের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা।
গত 28শে নভেম্বর 2022 সাল নদিয়া জেলা পরিষদকে আমি আমার Santipur Kalna ব্রিজের জন্য জমি রেজিস্ট্রি করে দিয়েছি।
হুম। হুম।
আমার জমির পরিমাণ হচ্ছে 4.75 শতক।
হুম।
তো এতদিন জমি রেজিস্ট্রি করে দেওয়ার পর প্রথম দিকে নিয়ম ছিল রেজিস্ট্রি করার 15 দিন পরে টাকা দিত। তো সেই রেজিস্ট্রি আজ পর্যন্ত টাকাটা দেওয়া হয়নি। আমরা বহুবার জেলা পরিষদে যাচ্ছি, ওই একই বক্তব্য, ফান্ড নেই, ফান্ড এসে গেলেই আপনারা পেয়ে যাবেন।
হুম। হুম।
কোনো কোনো দিন বলা হচ্ছে আদৌ ব্রিজ হবে কি তার কোনো খবর নেই।
নৃসিংহপুর বড়ডাঙ্গাপাড়া এলাকায় শুক্রবারে চলছিল মাটি পরীক্ষা নিরীক্ষার কাজ। ঠিক সেই সময় কাজ বন্ধ করে দেয় স্থানীয় মানুষজন। বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। তাদের অভিযোগ, চাষযোগ্য জমির টাকা দেওয়া হলেও বসত জমির ক্ষতিপূরণ এখনো পাননি তাঁরা।
আমাদের দাবি হচ্ছে টাকা দিচ্ছে না,
কারা দিচ্ছে না?
সরকার দিচ্ছে না টাকা। জমি যে আমাদের রেজিস্ট্রি করে নিয়েছে, জমির যে টাকাটা দিতে হবে সেই টাকাটা দিচ্ছে না।
মানে কি চুক্তিতে রেজিস্ট্রি করেছিলে তোমরা?
আমাদের চুক্তিতে রেজিস্ট্রি ছিল 100 থেকে 5.5 লাখ টাকা দেওয়ার কথা, তা আমরা সেইতে রাজি হয়েছিলাম।
হুম। হুম।
তো 100 থেকে 5.5 লাখ টাকা দেওয়া মানে আমাদের কাছে এনাফ।
হুম। হুম।
তো তাও যথেষ্ট আমরা চেষ্টা করেছি যে আশেপাশে জমি কিনে বসত বাড়ি করতে পারবো।
হুম। হুম। হুম।
তো সেখানে আমরা রেজিস্ট্রি করে দিয়েছিলাম, রেজিস্ট্রি করে দেওয়ার পরে আমাদের টাকা দেয়নি, বললো 15 দিন পরে টাকা দেওয়া হবে।
আচ্ছা।
সেখানে আজকে 3 বছর হয়ে যাচ্ছে, টাকা দিচ্ছে না।
আচ্ছা,
অনেকবার জেলা পরিষদে যাওয়া হয়েছে, জেলা পরিষদে গিয়ে একটাই কথা, ফান্ড নেই, ফান্ড আসলে টাকা অবশ্যই পাবে।
অভিযোগের আঙুল সরাসরি তৃণমূল পরিচালিত জেলা পরিষদের দিকে। একজন জমির মালিক তো আবার সরাসরি আঙুল তুললেন স্থানীয় তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর দিকে।
আমাদের অভিযোগ, আমাদের টাকা দিলে আর কোনো অভিযোগ নেই।
মানে কিসের টাকা আপনাদের?
ব্রিজের টাকা।
মানে ব্রিজের টাকা কেন দেবে আপনার, কি কারণে?
আমরা জমি দিয়েছি সরকারকে, তাই টাকা দিচ্ছে না।
কি চুক্তিতে জমিটা দিয়েছিলেন আপনি?
আমাদের 1 শতক 5.5 লাখ টাকা দিয়ে বাড়ির ভিটে নেবে বলেছিল।
আচ্ছা,
আমরা বাড়ির ভিটে রেজিস্ট্রি করে নিয়েছি। আমরা এরপরে প্রত্যেক নেতার দূরে দূরে গেছি। অরিন্দম ভট্টাচার্য আমাদের একটু সুরাহা করেছিল, কিন্তু আমাদের এমএলএ কোনো সুরাহা করেনি।
এমএলএ কোন এমএলএ?
ব্রজকিশোর গোস্বামী।
গিয়েছিলেন তাদের কাছে?
হ্যাঁ, বহুতবার গেছি।
মানে কি বলেছেন উনি?
উনি বারবার বলে জেলা পরিষদে যাও, জেলা পরিষদে গেলেই আমাদের পাঠিয়ে দেয় যে কোনো টাকা নেই, অ্যালাউট নেই। টাকা অ্যালাউট হলে আমরা টাকা দিয়ে দেবো।
আচ্ছা, মানে উনি নিজে কোনো রকম ইয়ে করেন
না।
বিক্ষোভকারীদের হুঁশিয়ারি, যতদিন না পর্যন্ত তাঁরা প্রাপ্য টাকা হাতে পাচ্ছেন ততদিন পর্যন্ত ব্রিজ তৈরির কাজ চলবে না। কাজের জায়গায় ব্যানার হাতে দাঁড়িয়ে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা।
আমাদের?
আমাদের অভিযোগ হচ্ছে, আমরা দীর্ঘদিন থেকে বারবার জেলা পরিষদে গিয়েছি, আমাদের কুকুরের মতন তাড়িয়ে দেওয়া হয়েছে।
হুম।
আজ হবে কাল হবে, কিন্তু আমাদের পাত্তা দিইনি।
হুম। হুম।
কিন্তু আমাদের বাড়ির টাকা এখনও দেওয়া হয়নি। যেগুলো মাঠের জমি সেই টাকাগুলি সবাই পেমেন্ট হয়ে গিয়েছে বাড়ির ভিটে করে, কিন্তু আমরা নিজের বাড়ির ভিটে আমাদের বাড়ির টাকা পাইনি, বাড়ির ভিটের টাকাও পাইনি।
হুম হুম হুম।
আমরা এখন মানে বেকার হয়ে বসে আছি, বাড়ির ভিটেও কিনতে পারিনি।
আপনারা রেজিস্ট্রি করে দিয়েছেন?
আমরা রেজিস্ট্রারি করিনি এখনও, আমরা কিছু কিছু জায়গা আমরা রেজিস্ট্রারি করিনি, যেগুলো করেছি সেগুলো টাকা পাইনি,
আচ্ছা, হ্যাঁ, আপনার মানে যেগুলো করেছেন এখনও পাননি। আচ্ছা, আজকে কি করলেন?
পাইনি না। আমাদের হ্যাঁ, আজকে কী করলাম বলতে,
আজকে কি করলেন?
মেশিন এসেছিলো, মেশিন বন্ধ করে দিয়েছি।
মানে পরীক্ষা।
হ্যাঁ, মেশিন বন্ধ করা হয়েছে, আমরা এখানে কাজ করতে দেবো না, আমরা টাকা না পাওয়া পর্যন্ত।
হুম।
জমিদাতারা পাচ্ছেন না ক্ষতিপূরণ, অথচ অধিগ্রহণ হয়ে গিয়েছে জমি। এই আবহে অনেকেই মনে করছেন ব্রিজ আপাতত বিষ বাঁও জলে চলে গিয়েছে। 7 বছর পেরিয়ে গেলেও কেন টাকা দিচ্ছে না তৃণমূলের জেলা পরিষদ, সে নিয়েই জোর চর্চা চলছে এলাকা জুড়ে। ব্যুরো রিপোর্ট, madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।